আচ্ছা, তো ভিসা কার্ড নেওয়ার জন্য যে অ্যাপের লিঙ্ক আছে, অ্যাপটা কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করবেন, এখানে আপনার বাংলাদেশি নাম্বার দিবেন, তারপর আপনার যে নাম্বারটা আছে জাস্ট এখানে আপনি আপনার নাম্বারটা দেওয়ার পরে সেন্ড করে ক্লিক করবেন। ওকে, তো এখান থেকে প্রোমো কোড, তো প্রোমো কোড আমাদের লাগবে না, জাস্ট আমরা তিনটে অপশনে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশন করে দেবো। দিলে এখানে কোড হবে, তো কোড আপনার নাম্বার কিন্তু যাবে, তো আপনার নাম্বার কোডটা এখানে বসায় দিবেন। জাস্ট আমি নাম্বারটা হাইড করতেছি আমার যেহেতু কল যেন না আসে এই জন্য। তো নাম্বারে কোড দেওয়ার পর একটু ওয়েট করবেন, তো দেখেন আপনার সেম এরকম আসবে জিনিসটা। আসার পরে এখানে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন আবার। তো আমি সেমভাবে কন্টিনিউ ক্লিক করবো এখানে, একটু কন্টিনিউ ক্লিক করবো, আপনার জাস্ট আমি অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখানে কন্টিনিউ আবার ক্লিক করবেন। তো এটা কিন্তু কেআইসি ভেরিফিকেশন করা লাগবে, তো অবশ্যই কেআইসি ভেরিফিকেশনটা করে নেবেন। আমি যেভাবে করবো আপনার সেম এইভাবেই করবেন, তাহলে কিন্তু আপনাদের কি কার্ডটা অ্যাক্টিভ হয়। এখানে দশ টাকা করে কার্ড পাওয়া যায়। তো জাস্ট আমি দেখাই দেবো, ভিডিও কিন্তু অনেক ছোট্ট হবে, তো পুরো ভিডিও মনোযোগ দেখবেন আপনারা, আর মনোযোগ দিয়ে না দেখলে কিন্তু হবে না। এখন সকাল পাঁচটা বিশ বাজে, ভিডিও বানাই দিলাম যেন আপনারা কাজ করতে পারেন। তো এখানে একটা পিন সেট করতে হবে, তো জাস্ট আমরা সেট পিনে ক্লিক করবো এখান থেকে। ওকে, তো আমরা এখানে কন্টিনিউ ক্লিক করবো। তো পিন সেট না করলে সমস্যা নাই। তো এখানে আপনার দেখছেন ভোটার আইডি কার্ড নাম দিতে হবে, তো এটা কিন্তু সম্পূর্ণ আপনার রিয়েল ভোটার আইডি কার্ড যে নাম আছে নামগুলো কিন্তু আপনারা দিয়ে দিবেন এখানে। ওকে, তো নাম দেওয়ার পরে জাস্ট এখানে ভোটার আইডি কার্ডের যে ইয়ে আছে আপনার যে কোডটা আছে, এটা হচ্ছে ভোটার আইডি কার্ডের যে নাম্বার, নাম্বারটা দেবেন। দেওয়ার পর এখানে অ্যাড্রেস আছে, তো অ্যাড্রেস দিবেন আপনারা। জাস্ট অ্যাড্রেসগুলো কিন্তু আপনারা নিজে নিজে দিয়ে দেবেন। ভোটার আইডি কার্ডের পিছনে কিন্তু সব কিছু দেওয়া আছে, তো এগুলো আমি আর দেখাইতেছি না, দেখালে হয়তো সমস্যা হতে পারে। এবার আপনার অ্যাড্রেস দিবেন, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে। অ্যাড্রেস দেওয়ার পর আমরা জাস্ট এখানে আসবো। আসার পর এখানে আপনারা যে কাজটা করবেন, এখানে আপনারা জাস্ট সেট করে দেবেন এগুলা। এখানে একটা সেট করলেই হয়, যে কোনো একটা সেট করলেই হয়, আপনারা আপনাদের মতো সেট করবেন। জাস্ট আমি একটা কাজ করি, এখানে আমি একটা কিছুটা সেট করে দিই এখান থেকে। তো আপনার যেটা লাগবে আপনারা এটা সেট করে দেবেন। তো আমি এখানে যে কোনো একটা জিনিস সেট করে দিলে কিন্তু হয়ে যাবে, কার্ড কিন্তু তারা দিবে। আর এই কার্ডটা নিতে গেলে আপনার কোনো ফ্রি মানে টাকা পয়সা কিছু লাগবে না, ফ্রিতে কিন্তু দশ টাকা কার্ড নিতে পারবেন এখান থেকে। তো আমরা একটু কম অ্যামাউন্ট সিলেক্ট করবো, তো আমরা সেভিং দিয়ে দিব এখান থেকে। তারপরে এখানে জাস্ট আমরা এক হাজার থেকে পাঁচ হাজার ডলার দেওয়ার পরে এখানে কন্টিনিউ ক্লিক করবো। ওকে, তো ক্লিক করার পরে জাস্ট আপনাদের এখানে ভোটার আইডি কার্ড চাবে, তো জাস্ট আমরা একটু ওয়েট করি, ভেরিফিকেশন করতে হবে ভোটার আইডি কার্ড দিয়ে। আর এখানে ফেস ভেরিফাই আর ভোটার আইডি কার্ড চাই। ভোটার আইডি কার্ড প্রথম ছবি আপলোড করবেন অ্যান্ড নেক্সট ছবি আপলোড করলে কিন্তু আপনাদের ফেস ভেরিফাই হয়ে যাবে। তো আমি দেখাই দিব এটাতে যতটুকু পারি। তো এই যে ভেরিফিকেশন আসা করছে আমাদের এখানে, তো অবশ্যই ভেরিফাই করে নেবেন। প্রথমে ভোটার আইডি কার্ডের প্রথম ছবি আপলোড করবেন, ওকে, নেক্সটে ভোটার আইডি কার্ডের দ্বিতীয় ছবি আপলোড করবেন, তাহলে কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডে কি এটা ভেরিফাই হয়ে যাবে। তো জাস্ট আমি একটু রাত এখন অনেক বাজে, এর ভয়েসটা একটু খারাপ আসতেছে, তো জাস্ট আমি একটু ওয়েট করি এখানে। তো হওয়ার পর এখানে আপনারা কন্টিনিউ ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেবেন ইউএসএ, ওকে, আমেরিকা না ইউএসএ দিবেন। জাস্ট আমি এখানে ওয়েট করি একটুখানি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ইউএসএটা দিবেন, আমেরিকা দিবেন না। ওকে, ইউএসএ দিলে কিন্তু আপনাদের এল কান্ট্রি হবে আর আমেরিকা দেওয়া যাবে না এখান থেকে। তারপর এখানে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন আবারও, আমি একটু দেখা দিই, সমস্যা নাই। তো কন্টিনিউ ক্লিক করার আপনার যে ভোটার আইডি কার্ড চাবে, এটা হচ্ছে প্রথম অ্যান্ড দ্বিতীয়, মানে প্রথম পেজে প্রথমটা আপলোড করবেন। তো একটু ওয়েট করি এখানে।
দেখেন আমাদের কিন্তু ভোটার আইডি কার্ড অপশন দেওয়ার অপশন এসে পড়ছে, আমরা একটু ওয়েট করবো, এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে আমরা। ওকে, তো আমরা ক্লিক করি, এখানে ক্লিক করে একটু ওয়েট করি। তো এখানে দেখেন জিমেইল, তো এখানে একটা জিমেইল অ্যাড করেন, অবশ্যই জিমেইলে করতে হবে আপনার। কার্ড অ্যাড করার সময় কিন্তু আমি বলছিলাম যে ফার্স্টে জিমেইল অ্যাড করতে হবে। তো জিমেইল আমরা কোডটা এখানে আনে নিলাম। এটা আনার পরে এখন আমাদের এখানে লাগবে আইডি কার্ড, যেহেতু আমরা আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবো, জাস্ট আমরা আইডি কার্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট আমরা এখানে হচ্ছে পাসপোর্ট, তো পাসপোর্ট দিয়ে করতে পারেন, আইডি কার্ড দিয়ে করতে পারবেন, তো যেটা আপনার ইচ্ছা। ওকে, তো আমি এখানে পাসপোর্ট দিয়ে করি, সমস্যা নাই। আইডি কার্ড দিয়ে কিন্তু আরামসে আপনার ভেরিফিকেশন করে নিতে পারবেন। তো এখন আমি জাস্ট ভেরিফিকেশন করে ভিডিওটা আবার চালু করি। ওকে, ফেস ভেরিফাই যাবে, অবশ্যই ফেস ভেরিফাইটা আপনার এখানে করে নেবেন। ফেস ভেরিফাই ছাড়া কিন্তু এখান থেকে হবে না, এটা কার্ডটা আপনাকে দিবে না। দেখেন আমাদের ফেস ভেরিফাই কিন্তু সাকসেসফুল, আমরা ফেস ভেরিফাই করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনারা যেটা করবেন, রিসিভ কার্ড কিন্তু আপনার ফ্রিতে একটা দিয়ে দিবে এখানে। তো ফ্রিতে একটা দিলে সেকেন্ডে আপনারা একটা নেবেন এখান থেকে, ওই ওইটাতে দশটা কাজ করবেন, দশটার মধ্যে কার্ড করে আপনার যে কটা কাজ হয়, না হলে নতুন একটা কার্ড নিয়ে নেবেন এখান থেকে। ওকে, জাস্ট আমরা এখানে ভেরিফাইটা করে নিই। ভেরিফাই আমাদের প্রায় হয়ে গেছে। আর এখানে এক মিনিটের মধ্যে ভেরিফাই করে এক মিনিটের পর আপনাকে কিন্তু কার্ড দিয়ে দিবে, চিন্তা নেই। জাস্ট আমরা এখানে তিনটে অপশন আবারও অ্যালাউ করে দিব। হুম, আমরা একটু ওয়েট করি। দেখেন আমাদের কিন্তু কার্ড অ্যাড হয়ে গেছে। তো এখানে আপনার চাইলে এই যে কার্ডের মধ্যে ক্লিক করলে কিন্তু কার্ডটা পেয়ে যাবেন। জাস্ট আমি এটা দেখাইতেছি না। তো কার্ড এখান থেকে আমি বলি, কার্ডে ক্লিক করতে গেলে আপনার কার্ড কিন্তু পুরোপুরি শো করবে। তো আপনি জাস্ট কার্ডগুলো কপি করুন, কার্ডের সিভিসি কপি করে জাস্ট ভিসাতে বুস্ট করবেন। ওকে, তো আজকের কিন্তু ভিডিও এ পর্যন্তই। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।